গুলশান ক্লাবের পক্ষ থেকে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এবং গুলশান ক্লাব এই জন্য খুবই প্রাউড এবং গুলশান ক্লাব রিকোয়েস্ট করবে ফেডারেশনকে সামনে যে কোনো tournament, national, specially national snooker and billiard, pool কিংবা বিলিয়ার্ড, এগুলো যদি আমাদেরকে বলা হয় আমরা সাদরে গ্রহণ করবো এবং আশাও করছি যে ওনারা আমাদেরকে সেই সুযোগ দেবেন। এবং Gulshan club always not only club ভিত্তিক, আমরা বিভিন্ন স্পোর্টসের সাথে আমাদের সামনে একটা আগামী অক্টোবরে একটা অলিম্পিয়াড হতে যাচ্ছে, যেটা সারা বাংলাদেশ এবং বিদেশের প্রতিটা ক্লাবের প্লেয়াররা আসবেন, যেখানে সব ধরনের খেলা, cricket, football, snooker, squash, tennis, basketball, অনেকগুলো খেলা সেখানে প্রায় একুশ বাইশটা ক্লাব থেকে আসতেছে, আসবে। তো আশা করি আপনারা ভবিষ্যতে জানবেন এবং প্রায় এক হাজার প্লেয়ার খেলবে। তো আশা করি আপনি আপনাদের সহযোগিতা সবসময় থাকবে এবং স্নুকারের বা বিলিয়ার্ডের ব্যাপারে definitely Gulshan club always snooker and billiard ফেডারেশনের পাশে থাকবে। Thank you so much. সালাম আলাইকুম।
আমাদেরকে বাহির থেকেই কোচ আনতে হবে, কিন্তু আমাদের যেহেতু একাডেমি নেই, আমরা একটা কোচ এনে তো আমরা ফেসিলিটি ক্রিয়েট করতে পারবো না। আমরা এই জন্য সরকারের কাছে অনেকবার অনেক দিন ধরে আবেদন করেছি এবং আমাদের প্রেসিডেন্ট সাহেব যেটা বললেন যে ত্রিশালে ওখানে যদি আমরা জায়গা পাই এবং একাডেমি যদি আমাদের হয়, রেসিডেন্সিয়াল ফেসিলিটি যদি আমরা ক্রিয়েট করতে পারি, তাহলে ক্যাম্প করে বিদেশ থেকে কোচ আনা খুব দুরূহ কোনো ব্যাপার নয়। বাট কোচটাকে নিয়ে এসে যে আমরা ছেলেপেলেদেরকে ট্রেনিং দিব, ওই জায়গাটা আমাদের নাই। আর প্রাইভেট ক্লাবগুলো কখনোই আমাদেরকে ন্যাশনাল করতে দেয়, দয়া করে যে আমাদেরকে ন্যাশনাল করতে দেয় এইটাই বেশি, কারণ প্রাইভেট ক্লাবগুলোতে এন্ট্রি is very restricted. তো সেই কারণে আমাদের নিজস্ব যখন একাডেমি হবে, জাতীয় একাডেমি হলে আমরা তখন কোচ এনে আমাদের প্লেয়ারদেরকে আমরা ট্রেনিং দিতে পারবো ইনশাআল্লাহ। আহসান রমজান কোয়ার্টার ফাইনালে যে আমাদের বাংলাদেশের নাম্বার ফাইভ তখন আমাদের নিজামুদ্দিন আহমেদ রসি, রসির কাছে হেরে যায়। It was not a news in Bangladesh because Bangladesh was not interested or Bangladeshi press, because এটার ওই পরিমাণ পপুলারিটি নাই বলে ওইটাকে কেউ কাভার করে নাই। কিন্তু পাকিস্তানের এমন কোনো দৈনিক পত্রিকা, এমন কোনো টেলিভিশন নাই যেখানে তারা গলা ফাটায় চিৎকার করছে যে Ahsan Ramzan is our Pakistan national champion, world champion, Bangladesh number ফাইভের কাছে আহসান রমজান হেরে গেছে। It was a huge news in Pakistan. So the public perspective is a very important thing এবং এটা আপনারাই ক্রিয়েট করতে পারবেন, এটা আমাদের পক্ষে ক্রিয়েট করা সম্ভব না। I just wanted to share this story with you. Thank you.